আজকে সারাদিনই বাইরে অনেক বৃষ্টি, সারাদিনই বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টি দেখে লোভ আসলেই মানতে পারতেছি না। আমি জিঞ্জিরা বাসায় থাকলে অবশ্যই ভিজতাম। আর সাফওয়ান আর তানজিন যেহেতু আমাদের বাসায়, আমার কাজিন, তো ও সবসময় বৃষ্টি পড়লে ছাদে উঠে ভিজে। তো এখন সাফওয়ান বলতেছে আম্মু খুব ভিজতে ইচ্ছে করতেছে। তো সাফওয়ান আর তানজিন <laughs> দেখেন ওদের কি অবস্থা, ওরা ভিজার জন্য, আমাদের যেহেতু স্কোপ নাই, আমাদের ছাদে উঠতে পারি না আমরা, আমাদের কি ছাদে উঠতে দেয় না। তো এখন ভিজার জন্য এই দুইজন বাইরে যাইতেছে, ওরা ভিজবে, ভিজার জন্য ওরা বাইরে যাইতেছে। দেখি আমরা আপনাদেরকে দেখাবো ওরা কোথায় কিভাবে ভিজে। তো ওরা এখন ভিজার জন্য চলে গেছে রাস্তায়, কিছু করার নাই। আর খুব সুন্দর বৃষ্টি হইতেছে, আমার নিজেরই তো মানে ইচ্ছা করতেছে ভিজার জন্য, কিন্তু অনুযায়ী আছে বাসায়, ওকে নিয়ে তো আর ভিজা যাবে না, এই জন্য আমি গেলাম না। দেখি ওদেরকে দেখা যাবে, আমি আপনাদেরকে দেখাবো। ওরা বলছে যে ওখানে যা দাঁড়াবে। এই যে ওদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুইটা ভিজতাছে। কি করব আর, দুইটার কাজ দেখেন। তোরা এখন পুরো আর কি এলাকাটা ঘুরবে, এটাই ভিজার ইয়া আর মানে উদ্দেশ্য। আর কি করবে, রাস্তাঘাটে তো আর এমনি ভিজা যায় না। তো ওরা এখন পুরো এলাকাটা ঘুরবে, ঘুরে ঘুরে আর কি ভিজবে। শখ মানে শখ পূরণ করে করা বলে কথা। এই দেখেন, শখের তোলা 80 টাকা, কিভাবে যেন একটা কথা আছে না, শখের মূল্য 80 তোলা, এরকম একটা অবস্থা। দেখেন, যাই হোক, আমারও খুব ভিজতে ইচ্ছা করতেছে। অনেক দূর চলে গেছে, পুরা বাড়ি এলাকাটা ঘুরে তারপর ওরা আসবে। দেখি যাক, একটু শখ তো পূরণ হয়েছে। তানজিন আপা কই কই গেছিলা?
ওই
এই দেখেন ওরা বলছে।
আমার সামনে বসে।